আরিয়ান।
কি আজকে আবির আসেনি?
না তো, সে অনেকদিন ধরে স্কুল আসে না।
কি হয়েছে কিছু জানিস?
না তো।
আচ্ছা চল, তোরা এক মিনিট দাঁড়া তো, তোদেরকে একটা সারপ্রাইজ দিম, আয়। ওই দেখ আবির।
দাঁড়া, কই আবির? এ দোকানে আবির আসবো কোথা থেকে?
সত্যি আরেকটু আগে দেখছিলাম।
যা বেটা, মজা লস।
কি রে আবির, এখানে কি করো?
কিরে আবির, চাউল দিতে আস না তাড়াতাড়ি? চাউলগুলা দিয়ে রহিম ভাইরে 2 কেজি আলু 5 কেজি চাউল দে তাড়াতাড়ি। ভাই আপনার কি লাগবে?
কি রে আবির?
দোস্ত, আমার একটা অনুরোধ রাখবি?
হ্যাঁ বল।
আমি যে দোকানে কাজ করি, প্লিজ তুই কাউকে বলিস না।
সেটা না হয় বলবো না, কিন্তু স্কুলে যাওয়া বাদ দিয়ে এখানে কাজ করিস কেন? এ আবির বলিস না কি হয়েছে, খুললা বল।
আব্বু অনেকদিন ধরে অসুস্থ রে, তাই কাজে যেতে পারছে না, বেতনও বন্ধ। আব্বুর চিকিৎসা করতে অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা ঋণী আমরা। এখন আব্বুর ওষুধও ঠিকমতো কিনতে পারতেছি না, তাই এই দোকানে কাজ করতে হচ্ছে। আব্বু সুস্থ হলে আবার স্কুলে যাব। দোস্ত প্লিজ তুই ওদিকে কিছু বলিস না, নাইলে আমি আমার মুখ দেখাতে পারবো না,
যদি তোর আব্বু সুস্থ না হয়।
তাইলে আর স্কুলে যাওয়া হবে না।
আবির,
কিরে আরিয়ান,
তোর জন্য একটা গিফট আছে।
কি এটা?
এখানে 10,000 টাকা আছে। এটা দিয়ে কি তোর আব্বুর ওষুধ কেনা হবে না?
তুই এত টাকা কই পেলি?
আমার সাইকেল কেনার জন্য জমানো টাকা।
তাহলে তো সাইকেল।
সাইকেল তো কিনতেই পারবো, কিন্তু বন্ধুটি যদি হারিয়ে যেত?
এসো এসে এসে খেলে খেলে বন্ধুরা সব, এসো আকাশের মতো নীল উদার বেশে, পৃথিবীর সব শিশু মিলে মিশে শান্তির সাদা সাদা পায়রা।